তো আমি আশা করি আপনারাও নেবেন এবং ভাইদের বিহেভিয়ার থেকে শুরু করে আফটার সেল সার্ভিসটা খুবই ভালো, এই জন্যে আমি নিজে নিয়েছি এবং আপনাদেরকেও রিকমেন্ড করবো ভাইদের থেকে নিতে পারেন আপনারাও।
প্রিন্টারগুলোতে খুবই খুবই ফ্যাসিলিটিস আছে, ব্রাদারের দাম অনুযায়ী প্রিন্টারের ফ্যাসিলিটিস অনেক থাকে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই সম্মানিত কাস্টমার এসেছেন ব্রাদার ব্র্যান্ডের এই printer নিতে। এটি হচ্ছে ব্রাদারের D C P T four two zero W printer. তো এই printer সম্পর্কে কিছু কথা বলবো এবং ভাইয়েরও অনুভূতি জানবো। উনি আসলে বারবার EPSON BAZAR, এর আগেও আমাদের কাছে photocopy machine নিয়েছে, printer নিয়েছে, তো আবার হচ্ছে আরেকটা printer নিতে আসছেন। তো তার আগে অনুরোধ করছি, যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আমরা ভাইয়ের মুখে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি শাহিদ রহমান, আসছি সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ থেকে। ভাইদের এর আগে আমি sharp এর six zero two zero N B machine নিয়েছি, এরপরে epson এল একশো তিরিশ, epson এল বত্রিশ দশ, তিন চারটা printer আছে আর কি আমার দোকানে স্টিল। তো ভাইদের সার্ভিস, আফটার সেল সার্ভিস আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো। এখন আমার বন্ধুর একটা printer দরকার, সেজন্য আমি আবার ভাইদের এখানে আসা। তো আমি আশা করি আপনারাও নেবেন এবং ভাইদের বিহেভিয়ার থেকে শুরু করে আফটার সেল সার্ভিসটা খুবই ভালো, এই জন্যে আমি নিজে নিয়েছি এবং আপনাদেরকেও রিকমেন্ড করবো ভাইদের থেকে নিতে পারেন আপনারাও।
তো উনি এবার নিচ্ছেন হচ্ছে brother D C P T four two zero W. এটি হচ্ছে মাল্টিফাংশন একটি printer. মূলত যাদের অফসেট প্রিন্টের কাজটা একটু বেশি হয়ে থাকে, অফসেটের জন্য যাদের ফোকাস থাকে, তারা কিন্তু ব্রাদারের এই প্রিন্টারটা নিতে পারেন। কেননা এই প্রিন্টারগুলোতে খুবই খুবই ফ্যাসিলিটিস আছে। ব্রাদারের দাম অনুযায়ী প্রিন্টারের ফ্যাসিলিটিস অনেক থাকে। যেমন এটিতে হচ্ছে দুইটি ট্রে আছে, আপনার নিচে যে ড্রয়ারটা আছে এখানে লিগেল সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন। আবার হচ্ছে আইডি শর্টকাট অপশন আছে, অর্থাৎ আইডি ডুপ্লেক্স আপনি ফটোকপির কাজ করতে পারবেন, প্রিন্টেও দিতে পারবেন। এবং এখানে যে ইঙ্ক আছে, পাঁচ বোতল ইঙ্ক দেওয়া আছে, এটিতেও কিন্তু অনেক কোয়ান্টিটি আপনার প্রিন্ট পাবেন। যেমন ব্ল্যাকে আপনারা প্রায় পনেরো হাজার প্রিন্ট পাবেন এবং কালারে বারো তেরো হাজার প্রিন্ট পেয়ে যাবেন। এবং কালির দামটাও কিন্তু দাম অনুযায়ী মানে আপনার অন্যান্য ব্র্যান্ডের তুলনায় ব্রাদারে ইঙ্কটা সাশ্রয়ী। তো আপনারা যারা brother printer কিনতে আগ্রহী, তারা সবসময় একটা কথা স্মরণ রাখবেন, বাজারে কিন্তু অনেক হচ্ছে ব্রাদারের যে চায়না ভার্সন সেটা ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাতে কিন্তু হচ্ছে আপনারা অনেক সময় ওয়ারেন্টি নিয়ে একটু সমস্যাতে পড়তে পারেন, তারপর মেশিনের কোয়ালিটিতেও সমস্যা পড়তে পারেন। কেননা হচ্ছে এই প্রিন্টারগুলো তো আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক হবে, এটার ভিতরে যে কালিগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো সেগুলো কিন্তু কালিগুলো অরিজিনাল থাকে না, আপনার হচ্ছে ডুপ্লিকেট মাস্টার কপি কালিগুলো থাকে, যেগুলো প্রিন্টারের জন্য প্রিন্টের কোয়ালিটি বলেন, তারপরে হেডেও সমস্যা হয়। তো আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন, হয়তো বা দাম আপনারা এক হাজার দুই হাজার টাকা কম পেতে পারেন, কিন্তু ওইগুলো প্রিন্টারগুলো সবসময় এড়িয়ে চলবেন। আমাদের কাছে ব্রাদারের সবগুলো প্রিন্টারই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল printer হবে। তো এই প্রিন্টারগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। কুরিয়ার যোগে আমাদের প্রিন্টারগুলো নিতে পারবেন। সেই যে সেই জন্য নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।